রাজধানীতে কয়েক স্তরে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ সব জায়গায় তল্লাশি চৌকি বসানো হয়েছে, বাড়ানো হয়েছে গোয়েন্দা তৎপরতা। নিরাপত্তার আরও খবর জানাতে রাজধানীর শাহবাগ থেকে যোগ দিয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল ইসলাম, তল্লাশি তৎপরতা কেমন চলছে? রাতে কি চেকপোস্টের সংখ্যা বাড়ানো হয়েছে কিনা? আপনি যেখানে আছেন বা আশেপাশে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া গেছে কিনা, কেউ গ্রেপ্তার হয়েছে কিনা, সর্বশেষ পরিস্থিতি জানাবেন। সার্বিক পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
জি, আপনি জানেন যে রায়ের দিনকে ঘোষণা কেন্দ্র করেই কিন্তু আজকে আসলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটা লকডাউন কর্মসূচি পালন করা হচ্ছে এবং এতে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ সহ বাসে অগ্নিসংযোগ দেওয়ার ঘটনাও আমরা শুনেছি। সর্বশেষ রাজধানীতে প্রায় ১৩টির মতো বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়া আতঙ্ক ছড়াতে কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেলও বিস্ফোরণ হয়েছে। আমরা কিছুক্ষণ আগেও শাহবাগ সহ শান্তিনগরে আমরা ককটেল বিস্ফোরণের ঘটনা শুনেছি। এছাড়া আমি বর্তমানে শাহবাগে অবস্থান করছি এবং আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে বিজিবি সহ পুলিশ মোতায়েন করা হয়েছে এবং চেকও করা হচ্ছে। বিভিন্ন গাড়ি যাচ্ছে, সেখানে বিভিন্ন গাড়িকে চেক করে দেখা হচ্ছে যে কোনো অপ্রীতিকর ঘটনা করার জন্য কাউকে দোষী বা কাউকে ধরা যায় কিনা। তবে এখন পর্যন্ত কিন্তু পুলিশ বা বিজিবি কাউকে এরকম খুঁজে পায়নি তারা, তবে তল্লাশি চালিয়ে যাচ্ছে। তাছাড়া কিন্তু এই অবস্থার এই অস্থিতিশীল পরিস্থিতি ঠেকাতে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে ইতিমধ্যেই। বিশেষ করে ডিএমপির ৫০টি থানায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তাছাড়া কিন্তু বিপুল সংখ্যক পুলিশ র্যাব সদস্যের পাশাপাশি বুধবার ভোর থেকে কিন্তু হাইকোর্ট এলাকা, বাংলা একাডেমি, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ বিভিন্ন জায়গায় বিজিবির সদস্যদের অবস্থান আমরা লক্ষ্য করেছি। তাছাড়া আজকের এই দিনটাকে কেন্দ্র করে কিন্তু পুলিশ এবং বিজিবি কাজ করে যাচ্ছে। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে এখন পর্যন্ত আসলে তারা ওই রকম অপ্রীতিকর ঘটনা তারা আসলে এখনো লক্ষ্য করেনি। তবে যদি এরকম ঘটনা ঘটে তারা সাথে সাথেই ব্যবস্থা নেবেন। এবং তাছাড়া কিন্তু আমরা জানতে পেরেছি যে আজকে ভোর থেকেই কিন্তু ছাত্র জনতা ডাকসুর যে ভিপি আছেন তিনি জানিয়েছেন যে তারা একটি ছাত্র জনতা নিয়ে তারা রাস্তায় নামবেন যেন এরকম অপ্রীতিকর ঘটনা রোখানো যায়। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুলিশের যে কার্যক্রম কিন্তু এখন পর্যন্ত চলমান আছে। তারা বিভিন্নভাবে রাস্তার ব্যবস্থা দেখছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করছেন যেন রাস্তার মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা সহ কোনো সমস্যা যেন না হয়। তবে একটা জিনিস আমি যদি বলতে চাই যে আমরা এখন পর্যন্ত শাহবাগ সহ শান্তিনগরের বিভিন্ন জায়গা সহ আমরা ঘুরে দেখেছি, তবে এখন পর্যন্ত এই এক দুটো জায়গা ছাড়া তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কিছুক্ষণ আগেও তেজগাঁর একটা স্টেশনের মধ্যে একটা খালি বগিতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে আমরা শুনতে পেরেছিলাম, কিন্তু সেখানে কোনো বড় অগ্নিসংযোগ ঘটনা ওইরকম দেখতে পাইনি। সাথে সাথেই সেটা সামাল দেওয়া হয়েছে। তো এই পর্যন্তই এতটুকু আমার কাছে ছিল সর্বশেষ।
রাজধানীতে নিরাপত্তা রক্ষা, আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, সেসবের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম।